জয় মা তারা। আশা করি সবাই ভালো আছেন, আর ভালো থাকতেই হবে। যাই হোক, সব বুঝতেই পেরেছেন আজকে কি নিয়ে আপনাদেরকে কি উপাচার দেবো, মানে কি নিয়ে কথা বলবো। হ্যাঁ, আজকে কৌশিকী অমাবস্যা নিয়ে আপনাদের কিছু সুন্দর ঘরোয়া উপায় বলবো, যেটা আপনারা করে উপকৃত হবেন। কৌশিকী অমাবস্যা লাগবে হচ্ছে গিয়ে বাইশে আগস্ট শুক্রবার সকাল এগারোটা আটান্ন মিনিটের পর, ঠিক আছে? কি করবেন এই দিনে আপনারা? দর্শক আমার দোকান থেকে গিয়ে কুশ কিনে নিয়ে আসবেন, কুশ, ঠিক আছে? গিয়ে বলবেন আপনাদেরকে কুশ দিয়ে দেবে, দর্শক আমার দোকান থেকে কুশ কিনে নিয়ে আসবেন। আর একটা মা তারার ছবি নিয়ে আসবেন, যদি ছবি বাড়িতে থাকে তো ঠিক আছে, যদি না থাকে মা তারার ছবি দর্শক আমার দোকান থেকে হোক, যেখানে ফটোর দোকান থেকে একটা নিয়ে আসবেন। কুশ আসনে মাকে বসিয়ে, কুশ আসনে বসিয়ে মাকে পুজো করবেন কৌশিকী অমাবস্যার দিন। আর কি করবেন? আর হচ্ছে কি দোকান থেকে এক গাঁট একটা, দর্শক আমার দোকান থেকে এক গাঁট একটা হলুদ, তিনটে এক টাকার কয়েন আর একটু পঞ্চশস্য আর লাল শালু কাপড়ের মধ্যে দিয়ে তিনটে গিট মেরে ওনার সামনে রাখবেন, রেখে পুজো করবেন। এই জিনিসটা আপনাদের বাড়িতে একটা বছর থাকবে। পরের বছর যখন কৌশিকী অমাবস্যা আসবে ওইটাকে জলে দিয়ে আবার নতুন করে বসাবেন। কৌশিকী অমাবস্যার মাহাত্ম্য কী জেনে রাখুন। বামাখ্যাপা বামদেব এই কৌশিকী অমাবস্যার দিনই মা তারাকে তারাপীঠে উনি প্রতিষ্ঠা করেছিলেন। এটা হচ্ছে মায়ের আবির্ভাব তিথি, সেই কারণেই নাম দেওয়া হয়েছে মা, সেই কারণেই নাম দেওয়া হয়েছে হচ্ছে আলোক কৌশিকী অমাবস্যা। একটা জিনিস বিষয় জানতে হবে, মা তারা হচ্ছে বৃহস্পতির আরাধ্য দেবী, ঠিক আছে? অতএব বৃহস্পতি হচ্ছে এমনই একটা প্ল্যানেট, বৃহস্পতি হচ্ছে আপনাদের জ্ঞান অর্থ সব দেয়। একটা জিনিস বিষয় মাথায় রাখতে হবে যে দেখুন, জ্ঞান অর্থ ছাড়া কিন্তু জীবনে চলা খুব মুশকিল, ঠিক আছে? সেই বৃহস্পতির আরাধ্য দেবী হচ্ছে মা তারা। আর বছরের এই কৌশিকী অমাবস্যা হচ্ছে বছরের সবকটি অমাবস্যার মধ্যে সবথেকে অন্যতম সেরা অমাবস্যা। জীবনের যত কঠিনতম সমস্যা, সেটা শত্রুগত হোক কিংবা আপনার ছেলের মানে কেরিয়ার তৈরি হচ্ছে না, যোগ্যতা রয়েছে, কিংবা আপনার মেয়ের বিয়ে বিয়ের সমতুল্য হয়ে গেছে, মানে যোগ্য পাত্রী কিন্তু বিয়ে দিতে পারছেন না, কিংবা <clears throat> কর্মের বহির্প্রকাশ হচ্ছে না, এরকম যে কোনো কাজ এই তিথির মারাত্মকভাবে ফল পাওয়া যায়। তাই দর্শক আমার দোকান থেকে কুশ কিনে নিয়ে এসে কুশ আসনে বসিয়ে মাকে কৌশিকী অমাবস্যার দিন পুজো করবেন। করে দেখুন হান্ড্রেড পারসেন্ট মা তারার কৃপা আপনাদের উপরে প্রচণ্ডভাবে বর্ষাবে, আপনার আপনারা সুখ শান্তিতে ভরে উঠবেন, ঠিক আছে? যারা আমাকে তারাপীঠে কৌশিকী অমাবস্যার দিন দেখাতে চাইছেন, তারাপীঠে আমি কৌশিকী অমাবস্যার দিন থাকছি বাইশে আগস্ট, ঠিক আছে? আমার ক্রিয়াকর্ম হোমযজ্ঞ রয়েছে মহাশ্মশানে। যারা যারা তারাপীঠের সংলগ্ন এলাকায় আমাকে দেখাতে চাইছেন তারা সত্তর বুকিং নাম্বারে ফোন করে আমার অ্যাসিস্ট্যান্টদের কাছে সব কিছু জেনে নেবেন, ঠিক আছে? তা কৌশিকী অমাবস্যার দিন বুক মানে কঠিন থেকে কঠিনতম সমস্যার সমাধান করা হবে। আমার মহাশ্মশানে হোমযজ্ঞ রয়েছে। আর যারা হোমযজ্ঞে মানে উপস্থিত থাকতে চাইছেন তারা অগ্রিম চেম্বারে দেখা করবেন। তারাপীঠে হচ্ছে গিয়ে বাইশ তারিখ আমার চেম্বার হবে। তারপরে রাতে হচ্ছে মহাশ্মশানে আমার ক্রিয়া কার্যকলাপ যা আছে, হোম যাগ যজ্ঞ, দোষ খণ্ডন, <clears throat> বিভিন্ন রকম দোষ সেগুলো ই করা হবে, প্রতিকার প্রতিবিধান করা হবে। যারা তারাপীঠ সংলগ্ন এলাকায় থাকেন, যেমন ধরুন বর্ধমান, বীরভূম, এদিকে আসানসোল, দুর্গাপুর, তারা কৌশিকী অমাবস্যার দিন আমাকে তারাপীঠে পেয়ে যাবেন। যারা দেখাতে চাইছেন ইমিডিয়েট যোগাযোগ করুন। ও অত্যাধিক লোক নেওয়া সম্ভব হবে না, আর সীমিত কিছু কয়েকজনকে নেওয়া যেতে পারে, ঠিক আছে? সেই বুকিং নাম্বারে ফোন করে আপনারা জেনে নিন। বাইশে আগস্ট আমি তারাপীঠে থাকছি। জয় মা তারা, সবাই ভালো থাকুন।